এবার চাকরি চলে যেতে পারে হাজার হাজার প্রাথমিক শিক্ষকের। বিস্ফোরক নথি হাতে পেল সিবিআই। হ্যাঁ বন্ধুরা, এই আপডেটটি কিন্তু আজকে উঠে আসলো। তো চলুন এই ভিডিওটিতে আমরা এই আপডেটটি একটু বিস্তারিতভাবে জেনে নেই। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। এসএসসি দুর্নীতি মামলায় চাকরি হারানোর মুখে হাজার হাজার শিক্ষক শিক্ষিকা। গোটা বিষয়টি আপাতত সুপ্রিম কোর্টে বিচারাধীন। আগামী ষোলোই জুলাই এই মামলার শুনানি দেশের শীর্ষ আদালতে। এরই মধ্যে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। বিকাশ ভবন থেকে প্রাথমিকে নিয়োগের পরীক্ষা টেট সংক্রান্ত নথি উদ্ধার করল সিবিআই। রাজ্যের শিক্ষা দপ্তরের কার্যালয় বিকাশ ভবনে গত তিন দিন ধরে তল্লাশি অভিযান চালায় সিবিআই। আজ শুক্রবার দুপুরে সেখান থেকে বস্তাভর্তি নথিপত্র উদ্ধার করে তারা। প্রাথমিকে নিয়োগের পরীক্ষা টেট সংক্রান্ত জরুরি তথ্য ছাড়াও সেখানে রয়েছে পরীক্ষার্থী এবং চাকরিপ্রাপ্তদের নামের তালিকা। প্রাথমিকে নিয়োগ দুর্নীতির তদন্তে নতুন দিক খুলে দিতে পারে এইসব নথি, এমনটাই দাবি করা হয়েছে সিবিআই সূত্রে। প্রশ্ন উঠছে, তবে কি এসএসসির মতো এবার প্রাথমিকের শিক্ষকদের চাকরি নিয়েও টানাপোড়েন হতে পারে? গত চার দফায় যে প্রায় সত্তর হাজার শিক্ষক প্রাথমিকে নিয়োগ হয়েছে, তাদের ভবিষ্যৎ অনিশ্চিত হবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন আইনজীবীরা। দুই হাজার এগারো সালে বাংলায় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর বেশ কয়েকটি টেট হয়েছে, সেখানেই কারচুপির অভিযোগ উঠেছে। এরই মধ্যে দুই হাজার চোদ্দ সালের টেটে বিরাট বেনিয়মের উল্লেখ রয়েছে সিবিআইয়ের রিপোর্টে। সিবিআইয়ের দাবি, নকল ওয়েবসাইট তৈরি করে বাইরের লোক নিয়োগ, ফেল করাদের পাশ হিসেবে দেখিয়ে নিয়োগ সহ একাধিক হয়েছে। এক্ষেত্রে বলে রাখা ভালো, দুই হাজার চোদ্দ সালের টেট পরীক্ষার উপরে দুই হাজার ষোলো, দুই হাজার কুড়ি, দুই হাজার বাইশ এবং দুই হাজার চব্বিশ সালে প্রাথমিক শিক্ষক পদে নিয়োগ হয়েছে। চলতি বছর এপ্রিল মাসে কলকাতা হাইকোর্ট জানিয়েছে, দুই হাজার চোদ্দ সালের টেট মামলার ফল নেতিবাচক হলে এর উপর ভিত্তি করে হওয়া সব নিয়োগ মামলা অস্তিত্ব হারাবে। বিকাশ ভবন থেকে সিবিআই কী নথি পেল সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। তো বন্ধুগণ, দেখতেই পারলেন আজকের এই আপডেটটি যে এবার কিন্তু সিবিআই এর হাতে প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত বিস্ফোরক নথি সামনে আসলো। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, তার সঙ্গে পরবর্তী আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।